হারিয়ে যাওয়া শহর। অধ্যাপক নিলয় বসু যখন ঢাকার জাতীয় গ্রন্থাগারের পুরনো নথি ঘাঁটছিলেন, তখনই তিনি প্রথম রহস্যময় মানচিত্রটির দেখা পান। জীর্ণ পাণ্ডুলিপিটির মধ্যে লুকিয়ে থাকা মানচিত্রে একটি হারিয়ে যাওয়া শহরের অবস্থান চিহ্নিত করা ছিল। শহরটি, তিনি ফিসফিস করে নিজেকেই বললেন, এতদিন শুধু কিংবদন্তি হিসেবে ছিল। শহরটির নাম ছিল অরণ্যপুর, যা বহু শতাব্দী আগে বিস্মৃত হয়েছিল। মানচিত্রটি হাতে নিয়েই তিনি প্রত্নতত্ত্ববিদদের একটি দল তৈরি করেন, তার ছাত্র অনিকেত, অভিজ্ঞ ট্র্যাকার তানিয়া এবং প্রযুক্তি বিশেষজ্ঞ রাহুল। প্রতিটি সদস্যই এই অভিযানের গুরুত্ব বুঝতে পেরেছিল। আপনি নিশ্চিত তো, স্যার? এই মানচিত্রটা ঠিক? অনিকেত জিজ্ঞেস করল। কিংবদন্তি ঠিক হোক বা ভুল, খুঁজে বের করাটাই আমাদের কাজ, অধ্যাপক নিলয় দৃশ্যরে বললেন। তারা সিদ্ধান্ত নিল যে মানচিত্রে চিহ্নিত স্থান সুন্দরবনের গভীর অঞ্চলে যাওয়া হবে। এটি এমন এক এলাকা যেখানে এখনও আধুনিক মানুষের পদচিহ্ন পড়েনি। তাদের যাত্রা শুরু হল সুন্দরবনের কোল ঘেঁষা একটি ছোট্ট গ্রাম থেকে। স্থানীয় এক গাইড বাঘা মৃধা তাদের সঙ্গে যোগ দিলেন। আপনারা জানেন না ওখানে কি ভয়ঙ্কর জিনিস আছে, বাঘা তাদের সতর্ক করলেন। আমরা প্রস্তুত, তানিয়া হাসিমুখে উত্তর দিলেন। তাদের নৌকা জঙ্গলের প্রবেশপথে এসে থামল। চারদিকে ঘন ম্যানগ্রোভ, অদ্ভুত পাখির ডাক আর দৃষ্টিসীমার বাইরে অজানা রহস্য। এখানে প্রকৃতি ছিল অচেনা এবং নিয়ন্ত্রণহীন। প্রথম দিনটাই ছিল চ্যালেঞ্জিং। একদল বুনো শূকরের পাল হঠাৎ করেই তাদের সামনে দিয়ে ছুটে গেল। তানিয়া সেটিকে ঠান্ডা মাথায় এড়িয়ে যাওয়ার নির্দেশ দিলেন। এটা তো কেবল শুরু, রাহুল বললেন, তার ড্রোন ক্যামেরায় জঙ্গলের ছবি তুলে। তৃতীয় দিন বিকেলে দলটি মানচিত্রে দেখানো জায়গার কাছাকাছি পৌঁছে যায়। রাহুল তার ড্রোন দিয়ে চারপাশ স্ক্যান করে একটি পাথরের কাঠামোর ধ্বংসাবশেষ খুঁজে পেল। ওটা দেখতে একটা মন্দিরের মতো, সে চিৎকার করে জানায়। সবাই দ্রুত সেখানে পৌঁছায়। ধ্বংসপ্রাপ্ত মন্দিরের দেওয়ালে প্রাচীন প্রতীক খোদাই করা ছিল, অজানা ভাষা, যার অর্থ বোঝা অসম্ভব। এটা অরণ্যপুরের অংশ হতে পারে, নিলয়ের কণ্ঠে উত্তেজনা। তারা বুঝতে পারছিল শহরটি পুরোপুরি মাটির নিচে চাপা পড়েছে। কিন্তু সেই মন্দিরে একটি সংকেত লেখা ছিল, এই পথ মৃত্যুতে শেষ হয়, ফিরে যাও। তানিয়া জিজ্ঞেস করল, এটা কি সতর্কতা নাকি ভয় দেখানোর চেষ্টা? অনিকেত বলল, কিংবদন্তি বলে এই শহর অভিশপ্ত। এখানে যারা এসেছে তারা আর ফিরে যায়নি। নিলয় জোর দিয়ে বললেন, আমরা পিছিয়ে যেতে পারি না, এগোতে হবে।
শহরের ভেতরে প্রবেশ করতেই তাদের প্রথম বিপদ আসে। একটি সরু পথ ধরে হাঁটার সময় রাহুল পা পিছলে একটি গর্তে পড়ে যায়। গর্তটি ছিল গভীর এবং সেখানে ভয়ঙ্কর বিশাল এক সাপ তাকে আক্রমণ করতে উদ্যত হয়। রশি, রশি, তানিয়া চিৎকার করে। অনিকেত দ্রুততার সঙ্গে রাহুলকে উপরে তুলে আনে। তবে তার পা সাপের ফনায় স্পর্শ করে ফেলেছিল। নীলয় সঙ্গে সঙ্গেই তার পায়ে প্রাথমিক চিকিৎসা করে। এটা হয়তো বিষধর নয়, তবে সাবধান থাকতে হবে, বাঘা বলল। তারা বুঝল শহরের প্রতিটি অংশেই বিপদ লুকিয়ে আছে। কিন্তু তারা থামেনি। শহরের আরেকটি অংশে পৌঁছানোর সময় দলটি আচমকাই স্থানীয় একটি অজানা উপজাতির মুখোমুখি হয়। উপজাতির লোকগুলো তাদের ঘিরে ফেলে এবং নিজেদের ভাষায় কিছু বলতে থাকে। আমরা বুঝতে পারছি না, আমরা গবেষক, তানিয়া শান্তভাবে বলার চেষ্টা করলেন। তবে উপজাতির নেতা ইঙ্গিত দেয় যে তারা এখানে বহিরাগতদের চায় না। নিলয় মানচিত্রটি বের করে দেখান এবং বোঝাতে চেষ্টা করেন যে তারা শুধুই শহরটির ইতিহাস জানতে চায়। একসময় উপজাতির নেতা তাদের যেতে দেয়, তবে স্পষ্ট করে জানায়, যদি অভিশপ্ত এলাকায় প্রবেশ করো, তোমাদের জীবন বাঁচানো যাবে না। তারা আরও ভেতরে প্রবেশ করে। সেখানে এক জায়গায় মাটির স্তর সরিয়ে বের হয় একটি সোনার কক্ষ। কক্ষের মাঝখানে ছিল একটি বৃহৎ সিন্দুক। সিন্দুকটি খোলার সঙ্গে সঙ্গে একটি মৃদু গর্জনের শব্দ হয়, যেন পুরো শহর জেগে উঠেছে। এটাই কি অভিশাপের শুরু? রাহুল ফিসফিস করে বলল। গুপ্তধন ছাড়া ফিরব না, নিলয় বললেন। তারা সিন্দুক খুলল এবং সেখানে সোনার তৈরি মূর্তি ও মুদ্রা দেখতে পেল। কিন্তু সেই সঙ্গে ঘরের মেঝে কাঁপতে শুরু করল। তানিয়া চিৎকার করে বলল, এখান থেকে বের হতে হবে। কক্ষ থেকে বের হতেই তারা দেখে চারপাশে ঘন অন্ধকার নামছে। ঝড়ের মতো বাতাস, মাটিতে ফাটল এবং অদ্ভুত শব্দ চারদিকে। দলটি দৌড়াতে শুরু করে, কিন্তু বিপদ শেষ হয়নি। এক জায়গায় বিশাল বাঘ তাদের পথ আটকে দাঁড়ায়। তানিয়া নিজের বন্দুক ব্যবহার করে বাঘটিকে তাড়িয়ে দেয়। প্রকৃতি যেন আমাদের থামাতে চাইছে, অনিকেত বলল। তাদের পথ চলা আরও কঠিন হয়ে গেল। একসময় তারা দেখতে পেল যে নদী পার হয়ে তারা এসেছিল, সেটি ভয়ঙ্কর গতিতে বইছে। ফিরে যাওয়ার কোনো পথ নেই। নিলয় বুঝতে পারলেন, এই শহরের গুপ্তধন শুধু চুরি করাই নয়, শহরটি এক ধরনের জাদুতে আবদ্ধ। যারা এটি লঙ্ঘন করবে তাদের জন্য মৃত্যু নিশ্চিত। গুপ্তধনকে এখানেই রেখে দিতে হবে, নিলয় বললেন। তাহলে এত দূর এসে লাভ কি? রাহুল প্রতিবাদ করল।
বেঁচে থাকাটাই বড় লাভ, তানিয়া কঠিন স্বরে উত্তর দিলেন। তারা মুদ্রা ও মূর্তিগুলো ফিরিয়ে রেখে সিন্দুকটি বন্ধ করে দেয়। সঙ্গে সঙ্গে ঝড় থেমে যায় এবং শহরের পরিবেশ শান্ত হয়ে আসে। শহরের অভিশাপ কাটিয়ে দলটি ফিরে আসতে সক্ষম হয়। তবে তারা বুঝতে পারে, শহরের আসল রহস্য তারা পুরোপুরি ভেদ করতে পারেনি। এটি যেন প্রকৃতিরই একটি অংশ হয়ে রয়ে গেছে। তারা প্রতিজ্ঞা করল, ভবিষ্যতে এই শহর নিয়ে আর কোনো মানুষ পরীক্ষা করবে না। এটি প্রকৃতির জন্যই নির্ধারিত। ঢাকায় ফিরে দলটি শহরটির ইতিহাস নিয়ে একটি গবেষণাপত্র প্রকাশ করে। তবে তারা শহরের সঠিক অবস্থান গোপন রাখে। মানব সভ্যতার কিছু জিনিস প্রাকৃতিক অবস্থাতেই থেকে যাক, নিলয় তার বক্তৃতায় বললেন। অনেকে তো বলল, এই অভিজ্ঞতা আমাদের শিখিয়েছে, প্রকৃতির বিরুদ্ধে লড়াই করে কিছু পাওয়া যায় না। সম্মান দেখাতে হবে। তাদের যাত্রা শেষ হলেও হারানো শহর অরণ্যপুর তাদের জীবনের গল্প হয়ে রয়ে গেল।